নয়শো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আর এই দুটো তিন
আমাদের মেয়ে তো সব, আমাদের তার কোনো ছেলে নাই।
এই চাচা দাঁড়ান, এই
আরে কই যায়? আ মুক্তি কি হয়েছে?
কফি তুলতেছি, পাগল হয়ে ছাগল পালবো, পাগল হয়ে যাবো। আর ননদের কাছে আমি শুকাই গেছি, কালো হয়ে গেছি। ফুলের বাগান সাজাই না।
ফুলের বাগান সাজাচ্ছি।
আমার মাটির নিচে ঘর দেখার জন্য প্রতিদিন অনেক মানুষ আসে আমাদের বাড়িতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হচ্ছে, এখন যেহেতু আমি গ্রামে, আমি গ্রামের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন আজকে ব্লগটি দেখি। আজকের ব্লগে আছে আমার নতুন বাড়ির জন্য আমি কি কি কিনতেছি, আর হচ্ছে আমার ননদ আসছিল, ননদের কাছে কি দেওয়া ছিল, আর কি কাজগুলো রাতের বেলায় করতেছি, মানে সব মিলিয়ে দিলে আজকের ফুল ব্লগটা। গ্রামের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। আর আমি গ্রামে যেহেতু এখন থাকি, মানে পুরাই গ্রামে সেটেল হয়ে গেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে এখন থেকে গ্রামের সুন্দর সুন্দর একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, কারণ আপনাদের মুক্তি আপু রানা মুক্তির যে জার্নিটা সেটাই এখন থেকে শেয়ার করব। আর এখন থেকে প্রতিদিনই ইউটিউব চ্যানেলে একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, একটু লং ভিডিও। আশা করি সবাই দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আমরা ফুল ব্লগটি দেখি। এই চাচা দাঁড়ান, এই
আরে কই যায়? আ মুক্তি কি হয়েছে?
ওই যে আমার গাছ কিনা দেও না, কিনতে হবে কথাগুলো,
যেভাবে দৌড় দিছে আমি তো ডরাই গেছি গা। তুমি কি ভাই, উনি কি চলে যাচ্ছে নি?
গাছ কিনবো কথাগুলো না তো চলে যাবে না।
আউল কোথাকার মহিলা মানে মানুষের ভয় দিয়েছে।
কত ভিডিও বলতেছি গাছ কিনা দাও, গাছ কিনা দাও, গাছই তো কিনা দাও না।
হ্যাঁ গাছ কিনে দিমু। থাও আরে আসো, এসে আস্তে
না কিনবো, গাছ কিনবো, গাছ কিনা দাও,
কি রে ভাই,
গাছ কিনতে হবে। আয় হ্যাঁ, কমলা ধরছে
চিন্তা করেন গাছ কেনার লেগা কি শুরু করে দিছে।
চাচা, এটা মালটা না কমলা?
মালটা
মালটা দাও না প্লিজ।
মালটা লিচু
না দিয়ে তো উপায় নেই।
ইয়া, আমি খুশি, আমার সবগুলো চারা কিনে দিছে।
তুমি তো খুশি হবাই আমার এই দিয়া।
নতুন বাড়িতে নতুন গাছ।
দশটা পনেরো দেড়শো টাকা ধরো যাও,
দেড়শোটা, তাহলে নয়শো হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। আর এই দুটো তিনটে পঞ্চাশ যাও,
তিনটে পঞ্চাশ, হাজার পঞ্চাশ,
পেঁপে কয়টা?
দশটা।
একশো ধরেন,
সে ধরো তোমার কাছে
হাজার একশো।
সমস্যা নেই, এক হাজার
ভাই ওই
আর এই দুটোর দাম আসছে দুইশো।
হাজার হয়েছে মনে হয়।
না বাবু
এই এই যে গোলাপের
আরে না তো না, হাজার এগারোশো তেরোশোটা আছে।
নয়শো।
মোট
হ্যাঁ ভাই
তাই
হ্যাঁ
এই দেন, এটা আছে নয়শো টাকা গোলাপ,
তো
নয়শোটা, নয়শো
ঠিক আছে।
ফাইনালি আমরা অনেকগুলো ফুলের চারা কিনে ফেলছি।
নয়শো আর ওখানে হলো দুইশো। আমি আবার সিনারি আমি আনি দিবানি করছে না, যে যে সমস্ত জীবনে দেওয়া নাই আমি তাই এনে দিবানি।
আমি আপনার লিগাল হিসেব করে দিছি।
চাচার কাছ থেকে কিন্তু আমরা অনেকগুলো চারা নিছি, ইনশাল্লাহ আগামীতেও নেবো যদি ভালো হয়।
তাহলে বাড়ি কায়দা করো, আমি আল্লাহ দিলে আমি আনিয়ে দিবানি। কেন আনতে গেট তো হই নাই নাকি? গেট হওয়ার আগে আনতে।
মাটির নিচে ঘর বানাইতেছি, বুঝেন না আমাদের শখটা কেমন। তাইলে
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে আমার গার্ডেন থেকে আমার ননদের ননদের জন্য কফি ছিঁড়ছি, এই যে কফি দিয়ে দিলাম।
আমার আজকে টাকা দিছে। এই দেখ,
আমার ননদ আসছিল, ননদের যা আসছিল, তো তাদেরকে কি দেব আমার গার্ডেন থেকে। ও আবার ওর ফুপুরে দেখার জন্য রাকিবা রাকিবা জামাই চলে আসছে, রাখের ছাগল দুইটা দিয়ে গেছে, আবার কাছে ছিল, তো নিজের গার্ডেন থেকেই সবজি দিয়ে দিলাম। এখান থেকে টমেটো, কফি যা যা আছে সব তুলে দিচ্ছি। এই এই যে একটা কফি তুলতেছি। ননদে আসছিল, আমার দুইটা ছাগল ছিল ননদের কাছে, ছাগল নিয়ে ছাগল পালবো, পাগল হয়ে যাবো।
এই বুঝছো আম্মু,
আমি কালো হয়ে গেছি, আপা শুকাই হয়ে গেছি। আ হ্যাঁ বানি গো, আমার ননদের কাছে আমি শুকাই গেছি, কালো হয়ে গেছি। আরে আল্লাহ, মাইয়ের কথায় কষ্টের জ্বালা সে বাঁচতেছে না।
আল্লাহ নেমো খারাম মাই, এগুলা তোমার।
নিজে কত ভালা, নিজে খোঁচাখুচি করতেছেন
আপনারা সবাই দেখছেন সারা রাত মিলে ওদের কাপড় চোপড় কিনে দিছি, আর এমন কাপড় চোপড় কিনে দিছি ওই কাপড় চোপড় আর কারণ নাই।
ঈদের সময়। আর এখন কি অপবাদ দিচ্ছে
কয় কি যে যে ঘোড়ার ডিম কিনে দিতা
দেখছেন, ছোট মাইয়া তোমারে ছাড়লো না, এই দুঃখ কোথায় রাখবা।
না।
বাড়ির বাড়ির কাজ চলতেছে, এই যে আপা আসছিল, আপা ওরা চলে যাচ্ছে।
আরো ছাড়া
আচ্ছা আপা আবার আইসো নে। আর ভাইজান রে কই বাঁশের ব্যবস্থা করতে, ঈদের পর মেলা দেরি হয় আপা। এই ঈদের পর হইল না
আমার দশটা বাস কাটে দিতে কবাই জানবে।
না, আমার তো ভাড়া বুড়া দিয়ে দেবো, পাঠাই দিতে কইছে। আইসো আবার। এদিকে কিন্তু ঘরের কাজ চলতেছে, মানে খুব ব্যস্ত, খুবই ব্যস্ত আমরা এদিকে।
কাজ করি ভাই, কাজ করি, ফুলের বাগান সাজাই, ফুলের বাগান কাজ করি গো ভাই, কাজ করি, ফুলের বাগান, ফুলের বাগান সাজাচ্ছি।
ফুলের বাগান সাজাই না, এই যে এরকম গোলাপ ফুলের বাগান সাজাচ্ছ।
হ্যাঁ ইয়েস।
তো আমার নতুন গার্ডেনের জন্য এখানে আমি অনেকগুলো ফুল নিয়েছিলাম, আর এই ফুলগুলো এখন লাগিয়ে দিচ্ছি, কারণ এই পাশটা দিয়ে সোজা আমরা গোলাপ ফুল লাগাবো, তারপর অন্য অন্য সাইডে সবজি দিয়ে ডিজাইন করবো। মোটামুটি আমার বাগানটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নেব। আর গোলাপ ফুলগুলো দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আমার মেয়ের বিয়েতে যে দইগুলো আনা হয়েছিল সেই দইয়ের হাঁড়ি দিয়ে আমরা এই যে গোলাপ ফুল গাছের যে ডিজাইনটা করতেছি, যদি এটা রং করব আস্তে আস্তে, আসলে একসাথে পেরে উঠতে পারতেছি না, একটু সময় লাগবে।
যাই হোক, সুন্দর করে করব, শেষ লুকটা একসময় যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। অপেক্ষা করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে এখানে। আর জানেন, আমার এই বাড়িটা, মাটির নিচের যে বাড়িটা, এটা দেখার জন্য প্রতিদিন কত মানুষ যে আসে, খুবই ভালো লাগে যে আমি একটা সুন্দর জিনিস তৈরি করতেছি যেটা দেখার জন্য সবাই আসে। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, এখন আবার রাত
দিনের বেলা কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে রাত্রেবেলায় করতেছি সবাই দুজনে মিলা। আর ভাই বেড়াদের আছে সবাই মিলজিল করে
সবাই মিলে হাতে হাত রেখে আমরা রাতের বেলা কাজ করতেছি।
এই বাড়িটারে সৌন্দর্য করার চেষ্টা করতেছি। আপনারা সবাই একটু দোয়া করে না।
কারণ আপনারা জানেন, আপনাদের মাসুদ রানা ভাই রোদ্রে কাজ করার অভিজ্ঞতা নাই।
আসলে আমাদের কিছু নাই তো, এই একটা সম্পদ অনেক কষ্ট করতেছি, তো সবাই একটু পাশে থেকে না।
হুম, এই যে আমরা কিছুক্ষণ আগে চা খেয়েছি, কেন মুড়িটা খেতে পারি নাই, বিস্কিট চা খেয়ে মুড়ি খাবো, আর মুড়িটার ভিতর কি হয়েছে। তো অনেক রাতের বেলায় সবাই মিলে কাজ করতেছি, এখন একটু হালকা ক্ষুধা লাগছে, তো চা বিস্কিট বানিয়ে নিয়ে আসছি, মুড়ি মেখে নিয়ে আসছি। আর এই যে কয়েল জ্বালিয়ে কাজ করতেছি, কারণ রাতে যখন কাজ করি মশা কামড়ায়। তো যাই হোক, এখানে কয়েল জ্বালিয়ে রাখছি, আর আমরা এদিকে সবাই একে এক করে দেখেন মাটির কাজ করতেছি, ইটের কাজ করতেছি। যে বয়সে কাজ করার কথা ছিল সে বয়সে আমরা বাড়িতে কোনো কিছুই নিজের জন্য করি নাই,
একেবারে ঠিক বলছো,
আর যে বয়সে আরামে ঘুরে বেড়াবো সে বয়সে আমাদের করতে হচ্ছে।
সে কপাল আমাদের নাই, কারণ আমাদের মেয়ে তো সব, আমাদের তার কোনো ছেলে নাই।
আসলে ঠিক বলছো, মেয়েরা থাকলে কোনো কিছু আসলে হয় না। তারপর আল্লাহ দেয় নাই, মন খারাপ করো না, তারপর ভালো আছো।